সালে 66 সালে যখন আওয়ামী লীগ রিভাইভড হলো, তখন আওয়ামী লীগ একটা ছোট সংগঠনই ছিল এবং শেখ মুজিবের জনপ্রিয়তাও তখন 66 সালে এমন কিছু ছিল না। যখন দেখা গেল যে 6 দফা আন্দোলনের সময় কাছাকাছি সেখানে এখানে বাংলাদেশে, এখানে তখন পূর্ব পাকিস্তানে বড় আন্দোলন হয়েছিল 66 সালে, বড় আন্দোলন হয়েছিল সরকার বিরোধী। এবং সেই সময় শ্রমিক এলাকা থেকে টঙ্গী, তেজগাঁও, টঙ্গী এসব জায়গা থেকে হাজার হাজার শ্রমিক এদিকে থেকে কি বলে এই যে জায়গা, এই যে কি বলে এদিকে, হ্যাঁ এই যে নারায়ণগঞ্জের দিকে যে সব জায়গা আছে,
সাভার।
যাত্রাবাড়ি।
রূপগঞ্জ।
যাত্রাবাড়ির ওইদিকে সব, সেখান থেকে সব বহু একদম শ্রমিক, হাজার হাজার শ্রমিক ঢাকাতে এসেছিল। এবং সেই সময় শ্রমিকদের উপরে গুলি চালানো হয়েছিল, 10 জন শ্রমিক মারা গেছিল। তো সেই সময় শেখ মুজিবকে গ্রেপ্তার করা হয়েছিল। তো শেখ মুজিবকে যখন গ্রেপ্তার করা হলো, কোনো লোকই কোনো ই করেনি, কোনো রাস্তায় একজন না আসেনি, কোনো মানে কোনো রকম তাকে ধরার বিরুদ্ধে যে খুব একটা আন্দোলন হবে কিছুই হয়নি। তার মানে তার জনপ্রিয়তা তখনও ছিল না। যাই হোক, তাকে কিন্তু সরকার ধরলো সে সময়, এবং যেটা ধরার পরে তিনি তো জেলে থাকলেন এবং 6 দফা আন্দোলন, 6 দফার নিয়ে নানা রকম তাত্ত্বিক আলোচনা ইত্যাদি অর্থনীতিবিদরা করলো, এই যে রহমান সোবহান টোবানরা তখন করলো। এই সময় শেখ মুজিবুর রহমান বাঙালি জাতীয়তার ওপরে বেশ কথাবার্তা বলতে আরম্ভ করলেন। তার একরকম যে বাঙালি জাতীয়তার ধারণা তার আগে থেকে একটা ছিল নিজের, ক্রুডলি হলেও, কিন্তু এখন সেটা উনি বলতে আরম্ভ করলেন। এবং এই বাঙালি জাতীয়তাবাদ নামে উর্দুভাষী, পশ্চিম পাকিস্তানের তো বটেই সরকার, উর্দুভাষীদের বিরুদ্ধেও তিনি তার সংগঠনকে, লোকজনকে দাঁড় করালেন। মানে এইখানে যে একটা অবস্থা তৈরি হলো, একটা অবাঙালিদের বিরুদ্ধে একটা আক্রমণাত্মক প্রচারণা তারা করতে থাকলেন এবং এখানে এই দ্বন্দ্বটা বেশ চাগিয়ে উঠল বলা চলে। এই জন্য বললাম যে 68 সালে এখানে একটা দাঙ্গা হলো এই মিরপুর অঞ্চলে, মোহাম্মদপুরে। তো তখন বিহারিদের প্রাধান্য ছিল, এই মিরপুরে বিহারিরা ছিল বেশি, মোহাম্মদপুরে, মিরপুরে বিশেষ করে সব বিহারি, মোহাম্মদপুরে। তারপরে এইখানে সব দাঙ্গা হলো। তো সেই সময় যেটা বলছিলাম, আমি একটা প্রবন্ধ লিখেছিলাম দি আদার রায়ট বলে। আগে যেমন হিন্দু মুসলমান রায়ট হতো, হিন্দু মুসলমান দ্বন্দ্ব ছিল বলে তার ভিত্তিতে হিন্দু মুসলমান রায়ট হতো। পরে এই বাঙালি অবাঙালি দ্বন্দ্ব তৈরি হওয়ার পরে, এবং এই দ্বন্দ্ব তৈরিতে আওয়ামী লীগের একটা বড় ভূমিকা ছিল, শেখ মুজিবের একটা বড় ভূমিকা ছিল, বলা চলে একটা কেন্দ্রীয় ভূমিকা ছিল। তিনি একটা গণতান্ত্রিক আন্দোলন, এই অঞ্চলের লোকের পাকিস্তান বিরোধী গণতান্ত্রিক আন্দোলনকে তিনি একটা ক্ষুদ্র সংকীর্ণ রাস্তায় দাঁড় করালেন এনে করে। এই যে আন্দোলন, পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলনটা বাঙালি বিহারি আন্দোলনে একরকমভাবে দাঁড় করালেন। তো এর ফলে ওই রায়ট হলো 68 সালে। তারপরে দেখা গেল 69 সালে যখন অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানে কিন্তু এমন শক্তি ছিল যে সেখানে এই বাঙালি বিহারি টিহারি কোনো ব্যাপার ছিল না। যতই তারা চেষ্টা করুক এই জিনিসটা দাঁড় করাতে পারেনি। 69 সালের অভ্যুত্থানটা একটা সামরিক বাহিনীর বিরুদ্ধে একটা অভ্যুত্থান হয়েছিল, যার ফলে শেষ পর্যন্ত আইয়ুব খাঁ পদত্যাগ করে ক্ষমতা হস্তান্তর করেছিল। এই যে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদের কথাটা বলা হচ্ছে, এই ফ্যাসিবাদ তাদের মধ্যে, এবং শেখ মুজিব যেটা বললাম যে ছাত্র অবস্থা থেকেই তার মধ্যে ফ্যাসিবাদের অবস্থা ছিল, গুন্ডামি, মারপিট ইত্যাদি। এবং পরে এইটা ক্রমশ এই তার ফ্যাসিবাদটা বাঙালি জাতীয়তাবাদকে ভিত্তি করে, যে ফ্যাসিজমের তো ভিত্তিবাদ ন্যাশনালিজম, তো সেইটা শেখ মুজিব বাঙালি বিহারি এই বলে, বাঙালি অবাঙালি এই বলে দাঁড় করিয়ে দিলেন। যে জন্যে দেখা যাবে তার ফ্যাসিবাদের ফলে শুধু বাঙালি অবাঙালি মানে উর্দুভাষী না, সমস্ত অবাঙালির বিরুদ্ধেই তিনি দাঁড়ালেন। এটা তো খুব সুপরিচিত একটা ব্যাপার যে ৭১ সালের পরে ৭২ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যখন চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের মানবেন্দ্র লারমা, তিনি তো ওখান থেকে জাতীয় সংসদের মেম্বার হয়েছিলেন একমাত্র। তো তিনি শেখ মুজিবের সাথে দেখা করে পার্বত্য চট্টগ্রামের যে জনগণ, তাদের বিশেষ বিশেষ দাবি দাওয়া ইত্যাদি নিয়ে কথাবার্তা বললেন এবং কিছু তাদের বললেন যে এই সমস্ত রিফর্ম করা দরকার। শেখ মুজিব তাকে সরাসরি বলে দিলেন যে এখানে ওইসব ভুলে যান, বাঙালি ছাড়া এখানে আর কেউ নাই, আপনারা যত আছেন হিল ট্র্যাক্টের সব বাঙালি হয়ে যেতে হবে, সবাইকে বাঙালি যেতে হবে। এবং দেখা যাবে যে সংবিধানেও বাংলাদেশে বাঙালি ছাড়া আর কোনো জাতিকে স্বীকার করা হয়নি। সংবিধানে আছে যে বাঙালি হচ্ছে এই রাষ্ট্রের একমাত্র জাতি। তাহলে এইটার থেকে বড় ফ্যাসিজম আর কি হতে পারে? ফ্যাসিজমের মূল একটা ড্রাইভ হচ্ছে রেশাল, হিটলার যেটা করেছিল, আর্য, অন্য সবারই বিরুদ্ধে একদম, শুধু ইহুদি না, অন্য যত সব ছিল তাদের বিরুদ্ধে। যে এইখানে শেখ মুজিব এসে বাংলাদেশের যে জাতীয়তাবাদ, এখানে বাংলা ভাষা, আমরা এখানে 52 সালে বাংলা ভাষার দাবি করলাম যে বাঙালি হিসাবে আমাদের বাংলা একটা রাষ্ট্রভাষা হতে হবে, তার জন্য দাঁড়ালাম, একটা গণতান্ত্রিক দাবি। শেখ মুজিব এসে সংবিধানে ঘোষণা করলেন যে উর্দু বাংলাই হচ্ছে একমাত্র ভাষা, এখানে আর কোনো ভাষা নাই, আর কোনো ভাষার কোনো রেকগনিশন কিছু নাই, আর কোনো ভাষা নাই এখানে। পরিষ্কার তিনি বললেন যে উর্দু ফুর্দু কিচ্ছু না, সবাইকে বাংলা বলতে হবে, এই চাকমা মারমা এসব চলবে না। তাহলে এটা তো একটা পরিষ্কারভাবে একটা ফ্যাসিস্ট নীতি। এই ফ্যাসিস্ট নীতি সংবিধানে অন্তর্ভুক্ত হলো এবং এই ফ্যাসিস্ট নীতি প্রচারিত হতে থাকলো। এবং তার ফলে ফ্যাসিজমে যেটা হয়, শুধু যে রেশাল একটা অ্যাগ্রেশন তাই নয়, ফ্যাসিজমের চরম অগণতান্ত্রিক যত দিক থাকে সবই আওয়ামী লীগের মধ্যে দেখা গেল। তারপর তার ফ্যাসিজম যেটা গেল, এমন অবস্থায় গেল যে সমস্ত বিরোধিতা নির্মূল করার জন্য চতুর্থ সংশোধনী আনা হলো। চতুর্থ সংশোধনী এনে এনে তারপরে সমস্ত রাজনৈতিক দল ব্যান করে দেওয়া হলো, সব পত্রপত্রিকা ব্যান করে দেওয়া হলো, এমনকি আমাদের যে মাসিক পত্রিকা ছিল, সাপ্তাহিক পত্রিকা, সমস্ত ব্যান করে দেওয়া হলো। এইখানে বলা হলো যে একমাত্র বাকশাল ছাড়া আর কোনো দল চলবে না।
সকলকে বাকশালে যেতে হবে। এমন অবস্থা হলো যে বাকশালে যোগ দেওয়ার জন্য সকলকে বলা হলো, আমলা, পুলিশ, সামরিক বাহিনীর লোকজন সব বাকশালের মেম্বার হয়ে গেল। সেখানে কমিউনিস্ট পার্টিও নিজেকে লিকুইডেট করে দিয়ে বাকশালে ঢুকে গেল। দেখা গেল তাহলে সবাই আসার ফলে তার যে কেন্দ্রীয় কমিটি হলো, সেখানে বিরাট কমিউনিস্ট বিপ্লবী মণি সিং, তার পাশে সামরিক বাহিনীর জিয়াউর রহমান, তার পাশে পুলিশের প্রধান, বড় বড় আমলা, এরা সব একসাথে কেন্দ্রীয় কমিটি। একটা অ্যাবসার্ড ব্যাপার। সেইটা করে শেখ মুজিব যেটা করতে চেয়েছিলেন যে অন্য সমস্ত সব কিছু দমন করে একমাত্র তার বাকশালকে দিয়ে সমগ্র দেশ শাসন করতে। তো এই কাজের ফলে যেটা হলো, 3.5 বছরের মধ্যে তার শাসন চলে গেল, তাকে মেরে ফেললো সামরিক বাহিনী। সামরিক বাহিনী এটা করতে পারলো এই জন্য যে তার জনগণের মধ্যে তার বেস একদম শেষ হয়ে গেল তার এই 3.5 বছরের ফ্যাসিজমের ফলে। এবং তিনি ৭২ সাল থেকেই রক্ষী বাহিনী করে ব্যাপকভাবে গ্রামাঞ্চলে, যে আমি অনেক বিস্তারিতভাবে এসবের ওপর লিখেছি পরে, গ্রামাঞ্চলে মানুষের উপরে যে নির্যাতন করতে লাগলেন, এইটার প্রতিক্রিয়ায় তার বিরুদ্ধে ব্যাপকভাবে জনগণের একটা বিক্ষোভ তৈরি হলো। এবং জনগণ যে কত বিক্ষুব্ধ তার বিরুদ্ধে ছিল, এইটা বিক্ষুব্ধ ছিল বলেই সামরিক বাহিনী শাসন করে মারতে গেল। তাকে ৭২ সালে মারতে পারতো না, ৭৩ সালে মারতে পারতো না। যখন সামরিক বাহিনী দেখলো যে তার জনগণের মধ্যে কোনো তার ই নাই, তখনই আমেরিকানরা এবং সামরিক বাহিনী এটা মারতে গেল। এবং দেখা গেল আশ্চর্য ব্যাপার, তাকে যখন ১৫ই আগস্ট মারলো রাস্তায়, আমরা নিজে দেখেছি, সেখানে একটা লোকও শেখ মুজিবের পক্ষে দাঁড়ালো না, not a dog to bark. বরং রাস্তায় হাজার হাজার লোক বেরিয়ে মিষ্টি বিতরণ করতে লাগলো, উল্লাস যে গেছে বদমায়েশ, শয়তান শেষ হয়েছে। এইটা যে শেখ মুজিবকে ১০ই জানুয়ারি ৭২ সালে ঢাকা এয়ারপোর্টে প্রথম লক্ষ লক্ষ লোক সম্বর্ধনা দিয়েছিল, তাকে নিষ্ঠুরভাবে ১৫ই আগস্ট মেরে ফেলার পরে একটা লোকও রাস্তায় এলো না। এইটা তো ব্যাখ্যা করতে হবে। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের বুদ্ধিজীবী নেতা, এই যে পরিবর্তন হলো, এটা তো ব্যাখ্যা করতে কি কারণে হলো? ৩.৫ বছরের মধ্যে মুজিবুর রহমান কি করলো যার ফলে এটা হলো? ফ্যাসিজম করলো, চরম ফ্যাসিজম। এবং আসল ব্যাপার হচ্ছে এটা যে এই যে হাসিনা এখন পালালো ইস্তফা দিয়ে, যদি না পালাতো আরো ১ ঘন্টা যদি গণভবনে থাকতো তো জনগণ তাদের দুই বোনকে পিটিয়ে মেরে ফেলতো, একদম পিটিয়ে মেরে ফেলতো, সোজা কথা।
শেখ মুজিব 3.5 বছরে ছিলেন, তাকে অবস্থা বুঝে সামরিক বাহিনীর লোক মারল। তিনি আরও কিছুদিন যদি থাকতেন তাহলে এই দেশের জনগণ শেখ হাসিনাকে যেভাবে তাড়িয়েছে সেভাবেই করতো এবং তাকেও দেশ ছেড়ে পালাতে হতো, কোনো সন্দেহ নাই। 3.5 বছরে এমন অবস্থা হলো যে মারার পর একটা রাস্তায় এলো না। শেখ হাসিনা 15 বছর ছিল, তো শেখ মুজিব আর কিছুদিন থাকলেই এই হাসিনার অবস্থা হতো, কোনো সন্দেহ নাই। এর কারণ হচ্ছে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের সদস্য হিসাবে রাজনীতি আরম্ভ করা সত্ত্বেও তার নিজের মধ্যে যে ফ্যাসিবাদী চিন্তাধারা ছিল সেই চিন্তাধারা বিকশিত হতে থাকলো এবং দেশের নানা পরিস্থিতির টানাপোড়েনের মধ্যে দিয়ে একটা পর্যায়ে এসে আওয়ামী লীগ সংগঠন তার কবজায় এলো, তার নেতৃত্বে এলো এবং এই নেতৃত্বে এসে তখন নিরঙ্কুশভাবে তিনি একজন ফ্যাসিস্ট নেতা হিসাবে আবির্ভূত হলেন বাংলাদেশের পরে ৭২ সাল থেকে। এবং এই ফ্যাসিস্ট নেতা হিসাবে আবির্ভূত হয়ে 3.5 বছরের মধ্যে তিনি তার কোথায় এত সাংঘাতিক জনপ্রিয়তা ছিল যে গান্ধী, জিন্না, নেহরু কারো ছিল না, সেই লোক 3.5 বছরের মধ্যে এমন অবস্থায় গেল যে মেরে ফেলার পরে রাস্তায় একটা লোকও বেরোলো, সব পালালো। এই হচ্ছে শেখ মুজিবের আওয়ামী লীগের ফ্যাসিবাদ। এবং এই ফ্যাসিবাদের চর্চাই তার কন্যা শেখ হাসিনা 15 বছর ধরে করে শেষ পর্যন্ত উৎখাত হলো।